Hi everybody, welcome my YouTube channel T V S Rider. আমি বর্তমানে আছি সিলেট কদমতলির আশেপাশেই। তো আমার সামনে হচ্ছে গিয়ে সিলেটের ঐতিহ্যবাহী একটা ব্রিজ, যেটাকে সবাই এক নামেই চিনে, কিন ব্রিজ। তো দেখতেই পারতেছেন আমি বর্তমানে আছি কিন ব্রিজের উপরে। আশেপাশটা অনেক সুন্দর, আজকে কিন্তু আবার আকাশের ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তো এই জায়গায় সিএনজি মনে হয় নতুন করে আবার চালু করা হয়েছে, এতদিন বন্ধ ছিল। এতদিন বন্ধ ছিল, শুধু বাইক আসতো, রিক্সা বলেন সিএনজি বলেন কোনো কিছু আসতো না। এখনই আবার দেখা যাইতেছে কি রিক্সা সিএনজি সব কিছুই পারাপার হইতেছে। কেন হইতেছে তাও সেটা আমি জানি না, যেহেতু আমি জানি না। তারপরে এদিক দিয়ে আসছি, বললাম একটা ভিডিও করি। আজকে দেখা যায় সিএনজি রিক্সা সব কিছু এদিক দিয়ে আইতেছে, এর জন্য আমি ভিডিও করলাম। তো আমার মনে হয় এই জায়গাটাকে অনেকেই চিনবেন, আর এই জায়গাতে কে কে আসছেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। অনেক সুন্দর একটা ভিউ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। রাস্তার আশেপাশে আছে অনেক প্রাকৃতিক গাছ, যার সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিয়েছে। তো ইতিমধ্যে আবার দেখতেছি যে বড় গাড়িও চলে আসছে। ভাই, এটা কেমনে সম্ভব? এখানেও তো দেখতেছি বড় গাড়িও আসতেছে। এতদিন বন্ধ রাখলো, আবার খোলা, মানে কিছুই তো বুঝতেছি না। এখন আবার খুললো কেন, এটাই তো আমি ধরে পাই না। এই যে দেখেন গেটটা দেখেন, গেটের মধ্যে কোনো পিলার নাই, কেন নাই সেটাও জানি না।